প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তির অভিযোগে মুম্বাইয়ে লক্ষ লক্ষ মুসলমান লং মার্চ করছে। মুম্বাইয়ের এক্সপ্রেস ওয়েগুলোতে রাস্তাঘাটে লক্ষ লক্ষ মুসলমানের বিচরণ শুরু হয়েছে, যে ইতিহাস সারা বিশ্বে নতুন এক জাগরণ সৃষ্টির পর্যায়ে পৌঁছেছে। আপনারা জানেন না, কিছুদিন আগে মহারাষ্ট্রের একজন ধর্মপ্রচারক, তার নাম হলো রামগিরি মহারাজ, তিনি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছেন। সেই পর্যন্ত ওই বিষয়টি শেষ হয়ে যায়নি, বরং সেই জায়গার সেই সময় ওই জায়গার যিনি বিধায়ক, অর্থাৎ বিজেপি বিধায়ক, নাম হলো নীতিশ রানা, তিনি তার বক্তব্যে এটাকে সমর্থন দিয়েছে এবং বলেছে মুসলমানদের মসজিদে ঢুকে ঢুকে তাদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হবে। আজকে সারা ভারতের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে কলিজায় আঘাত লেগেছে। শুধু যে ভারতের মানুষের হৃদয়ে আঘাত লেগেছে বিষয়টা এমন নয়, বরং সারা বিশ্বের সমস্ত মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এমন নোংরা বক্তব্যের কারণে। যিনি আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরশে আজিমের মালিক বলছেন, আমার নবীর মতো উত্তম চরিত্র, শ্রেষ্ঠ চরিত্রের আর পৃথিবীতে কেউ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের থেকে দামি চরিত্র আর একটাও পৃথিবীতে নাই। আল্লাহর পয়গাম্বর হচ্ছে চরিত্রের সর্বোচ্চ শিখরে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের কারোর সাথে তুলনা হয় না। সেই নবীকে নিয়ে যারা কটূক্তি করে, যে ধর্মেরই হোক না কেন, এমন বিষয় মুসলমানের সন্তান কখনোই বরদাস্ত করবে না। মুম্বাইয়ে লং মার্চের ঘোষণা হয়েছে, মুম্বাইয়ে সবাই লং মার্চের যে ডাক দিয়েছে, সেই চিন্তা থেকে যদি প্রয়োজন হয় বিশ্বের প্রতিটি প্ল্যাটফর্ম থেকে যত মুসলমান আছে সারা বিশ্বের সব মুসলমান প্রয়োজনে মুম্বাই লং মার্চের ডাক দিবে, কিন্তু আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে একটা কটূক্তি, একটা বাজে মন্তব্য এদেশের পৃথিবীর কোনো মুসলমান মেনে নেবে না, মেনে নেবে না। আজকে যারা পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলছেন, দেড় হাজার বছর আগে এই অন্ধকার যুগকে মানবতার মুক্তির পথ হিসাবে তিনিই দেখিয়েছিলেন। যখন কন্যা সন্তানগুলোকে জীবন্ত দাফন করা হতো, তখনই পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে আলোর পথ দেখিয়েছিলেন। আল্লাহ তাআলা পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পয়গাম্বর হিসাবে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তখন থেকেই পুরো পৃথিবী আলোকিত হয়ে গিয়েছিল। ইসলামের আলোকমালায় বিশ্বের প্রতিটি প্ল্যাটফর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির বার্তায় ভরে দিয়েছিলেন। আর সেই পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের যে বিধায়ক, বিজেপি বিধায়ক এবং ভারতের যেই ধর্মপ্রচারক এমন নোংরা বক্তব্য দিয়েছেন, তাদের অবশ্যই জাতির কাছে ভুল স্বীকার করতে হবে। ধর্ম যার যার, যার যার ধর্ম শেষে পালন করবে। আপনাদের ধর্ম নিয়ে আমাদের কোনো মন্তব্য নাই। ইসলামের সুশীতল ছায়াতলে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসলে আলহামদুলিল্লাহ, না আসলেও আলহামদুলিল্লাহ। প্রত্যেকের কর্মফল তাকেই ভোগ করতে হবে। বিচার বলেন, সুবিধা বলেন, সেটা প্রত্যেককে তাকেই দিতে হবে। কিন্তু আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কোনো ধর্মের প্রতি বিরূপ আচরণ না করতে, কোনো ধর্মের নেতাকে গালি না দিতে। আমরা এর জন্য পয়গাম্বরের শিক্ষা থেকে প্রত্যেক ধর্মকে সম্মান জানাই। কিন্তু আমার পয়গাম্বর আর আমার ধর্ম নিয়ে যদি কথা বলেন, তাহলে আমরা বাধ্য হব প্রত্যেকটা মুসলমানের সন্তান রাজপথে নেমে আসার জন্য। ভারত সরকারকে, ভারতের দায়িত্বশীলদেরকে আমি জানিয়ে দিতে চাই, আমরা বাংলাদেশের মুসলমান, আপনাদের সাথে আমার, আপনারা আমাদের প্রতিবেশী, আপনাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেই বাংলাদেশ পরিচালিত হতে চায়। কিন্তু যদি আমার ধর্ম ইসলাম আর কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি হয়, তাহলে মনে রাখবেন আপনাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে বাংলাদেশের মুসলমান এক সেকেন্ডও দেরি করবে।